পটুয়াখালীর কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের মম্বিপাড়ার নতুন বাজার গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে। রবিবার পাঁচ অক্টোবর ভোররাত সাড়ে চারটার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তিনটি দোকানের মোট ক্ষতি হয়েছে চল্লিশ লক্ষ টাকা।
একটা জায়গায় অনেক মাল ক্ষয়ক্ষতি হয়েছে কয়েকটা দোকানের, প্রায় এক দোকানের বিশ লক্ষ টাকার মতো, আর এক দোকানে দুই দোকানেই বা এইভাবে মাল ছিল, আর একটা কম ছিল।
এখানে গার্মেন্টস প্লাস কসমেটিক, জুতা সহ অনেক মালামালের আইটেম আমার দোকানে ছিল। আমি রাত্র চারটার দিকে সম্ভবত আমি খবর পাই, আমি দৌড়ে আসি, আইসে আমি আগুন নিবানোর জন্য চেষ্টা বহু করছি, বহু লোকজনও ছিল, তা কোনো মালামালই আমি হারাইতে পারি নাই। আমার দোকানে প্রায় বিশ লক্ষর উপরে আপনার আনুমানিক মালামাল ছিল।
এটা ছিল হলো ইলেকট্রনিক্স পণ্য। তাই ইলেকট্রনিক্স দোকান, কিন্তু এর সাথে আমার যাবতীয় এভরিথিং সব ছিল, মুদি মনোহারি। তারপর মানে এক পর্যায়ে কাস্টমার আমার ফিরে যাওয়ার মতো প্রাস মানে ব্যবস্থাই ছিল না ইনশাল্লাহ। আমার একটাকে কসমেটিক মানে এরকম সব কিছু সব সাজানো ছিল, পুরো দোকানটা মানে ভর্তি ছিল। পনেরো পনেরো ফুট বাই দশ ফুট দোকান, কিন্তু এর ভিতরে কোনো ফাঁক ছিল না, মানে একদম ভরপুর মালে গাদানো ছিল। এতে মোটামুটি আমার দশ থেকে চোদ্দ পনেরো লক্ষ টাকার মাল ক্ষতি হয়েছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, বিদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছে স্থানীয়রা। তবে ফায়ার সার্ভিস বলছে, ব্যাটারির দোকান থেকে আগুন লাগার সূত্রপাত হয়েছে। স্থানীয় মসজিদের মোয়াজ্জেম নেসার উদ্দিন ফজরের আজান দেওয়ার সময় আগুনের লেলিহাল শিখা দেখতে পেয়ে মসজিদের মাইকযোগে এলাকাবাসীকে খবর দেয়। পরে স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালান এবং কলাপাড়ার ফায়ার সার্ভিসকে খবর দেন।
আগুন লাগার পরে এলাকাবাসী ওইটা দেখার পরে বিভিন্ন মানুষ এক এক জায়গায় জড়ো হয় আর আগুন নিভাতে চেষ্টা করে। এর মাধ্যমে এক এক করে তিনটি দোকান একদম বিধ্বস্ত হয়ে যায়। ফাঁকে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়। ফায়ার সার্ভিস আমাদের কলাপাড়া শাখা থেকে আসতে আসতে আমাদের নূতন বাজারের যে সাধারণ মানুষগুলো, এরা আমরা আগুন নিভাতে সক্ষম হই। এর ভিতরে দোকানগুলো একদম শেষ হয়ে যায়, কোনো মালামাল বাঁচানো যায় নাই, কোনো এমনকি লাকড়ি হিসেবে কোনো কাঠ ব্যবহার করা যায় নাই। তাৎক্ষণিক আগুন নিভানো শেষ, এরপরে ফায়ার সার্ভিসও এসেছে। ফায়ার সার্ভিস এসে বাকি যে কয়লার আগুনগুলো নিবারণে তারা সক্ষম হয়। তাই আমরা অনুরোধ করব যে আসলে এই ফায়ার সার্ভিস যদি আমাদের কুয়াকাটা শাখায়, পর্যটক নগরী শাখায় একটা ফায়ার সার্ভিস হতো, তাহলে আসলে আমরা এই আগুনটা আরও আগে নিবানো সক্ষম হতাম। এবং
পর্যটক বহুল এলাকা, আমরা এখানে কোনো ফায়ার সার্ভিসের কোনো সুযোগ সুবিধাই পাই না। যখন ফোন দেওয়া হয় আগুন লাগার তাৎক্ষণিক আমরা ফোন দিই, তার আগে তো আমরা জানি না যে এখানে আগুন লাগবে কি না লাগবে। যখন ফোন দেওয়া হয় ওই জায়গা থেকে, কলাপাড়া থেকে, সুদূর কলাপাড়া, অনেক দূর এখান থেকে, এখান থেকে আসতে আসতে এক দেড় ঘন্টা সময় লেগে যায়। যে আমরা এখানে আইসা যে আগুন নিভাইবে এরকম কোনো সিস্টেম নাই। যখন আসে তখন আমাদের মতো গরিব দুঃখীদের মানুষের মনের আশা, অনেক পুঁজি আমরা নিমিষেই চোখের সামনে ধ্বংস হয়ে যাইতে দেখি।
কলাপাড়া ফায়ার সার্ভিস স্টেশনের ইনচার্জ ফয়সাল আহমেদ বলেন, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনি। তিনটি দোকান সম্পূর্ণ পুড়ে গিয়েছে, তবে আশেপাশের দোকানগুলো রক্ষা পেয়েছে।
আজকে ভোর চারটার সময়, তাই যদি বলেন এটা।
যখন এসেছে। হ্যাঁ, আচ্ছা ভাই, বিষয়টা কি হয়েছিল মানে কোনো ধারণা করতে পারছেন কিনা?
হ্যাঁ ভাই, ওটা ওইখানে একটা ভাই ওই আপনার ব্যাটারির দোকান ছিল একটা, বুঝছেন?
জি।
ওই ব্যাটারি চার্জ দেওয়া ছিল, ওইখান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট আর কি, ওইভাবে আগুনটা লাগে। তিনটা দোকান ছিল, ব্যাটারির দোকান একটা, আর একটা কাপড়ের দোকান, একটা চায়ের দোকান।
আপনার নাম কি বলছিলেন?
তবে পর্যটন কেন্দ্র কুয়াকাটায় ফায়ার সার্ভিস স্টেশন না থাকায় প্রতিবারই এমন দুর্ঘটনার কবলে পড়তে হয়। সবকিছু হারিয়ে নিঃস্ব হয় পরিবারগুলো। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
জেলে ভাইরা, আসল সাগর রশি কিনতে রশির কয়েলের বেল্টে সাগর পাতা, শিপ মার্কা এবং লেবেলের গায়ে সাগর মার্কা দেখে নির্দিষ্ট ডিলার পয়েন্ট থেকে যাচাই বাছাই করে সাগর রশি কিনুন।